হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ। আমি প্রিয়াঙ্কা, আর আজ আমি তোমাদের সাথে যে ব্লগটা শেয়ার করতে চলেছি সেটা রাধা অষ্টমীর ব্লগ। জন্মাষ্টমীতে আমার বাড়িতে আমি গোপাল সোনাদের প্রাণ প্রতিষ্ঠা করেছিলাম, সেই সময় ব্রাহ্মণ মশাইকে দিয়ে পুজো করানো হয়েছিল। আর রাধা অষ্টমীতে আমি ছোট করে বাড়িতে ঘরোয়াভাবে পুজো করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এটা আমার ঠাকুর ঘর, আর এই যে এখানে আমার রাধাকৃষ্ণের যুগল মূর্তি আছে। এই মূর্তিটা আমার শ্বশুরমশাইয়ের শাশুড়ি মা যখন বৃন্দাবন গিয়েছিলেন সেই সময় আমাকে জিজ্ঞেস করেছিলেন যে মা তোমার জন্য কি নিয়ে আসবো। তো আমি বলেছিলাম আমার জন্যে রাধাকৃষ্ণের মূর্তি নিয়ে আসবে। ওনারা যেখানেই যায় বেশিরভাগ তো তীর্থস্থানেই যায়, তো আমি বেশিরভাগ সময়ই বলি যে আমার জন্য ঠাকুর নিয়ে আসবে। তো বৃন্দাবন থেকে এই রাধাকৃষ্ণের মূর্তিটা আমাকে এনে দিয়েছিলেন। খুব সুন্দর লাগে, ঠাকুর ঘরটা পুরো ভরা ভরা লাগে রাধাকৃষ্ণের মূর্তিটার জন্য। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখো আর আমার পাশে থেকো। এই যে গোপাল সোনারা কিন্তু তাদের দোলনায় বসে আছে, আর এখন আমি গোপাল সোনাদেরকে খুব সুন্দর করে স্নান করিয়ে নেব। তো ঘি আর মধু আমি এখানে সুন্দরভাবে দুই গোপাল সোনাকে মাখিয়ে নেব। এই যে গোপাল সোনাটার মূর্তিটা দেখছো, পিতলের গোপাল সোনাটা বাদ দিয়ে আর একটা যে মূর্তিটা আছে সেই মূর্তিটার কথা বলছি আমি। তো এই মূর্তিটা আমাকে আমার শাশুড়ি মা মায়াপুর থেকে এনে দিয়েছিলেন। তো খুব মিষ্টি দেখতে। আর এখানে আমি স্নান করানোর জন্য এখানে দুধ, গঙ্গা জল, প্লেন ওয়াটার, রোজ ওয়াটার আর একটু অগুরু দিয়ে দিলাম। তবে হ্যাঁ, দইটা আনতে আমি ভুলে গিয়েছিলাম। আগে থেকে ভেবে রেখেছিলাম যে দইটা নিয়ে আসবো, কিন্তু রাধা অষ্টমীর দিন আমার আর দইয়ের কথা সারাদিন মনেই পড়েনি, কি আর করা যাবে। তো এখানে স্নান কিন্তু সুন্দরভাবে করিয়ে নিয়েছি, এখন পরিষ্কার করে মুছে বস্ত্র পরিয়ে রেডি করে নেব। আর গোপাল সোনাদের স্নান করানোর পর এই যে জলটা, এটা আমি সবার মাথায় অল্প করে ছিটিয়ে ফুল গাছের কোনো ফুল গাছের গোড়ায় দিয়ে দেবো। তো এই জামাটা আজ আমি গোপাল সোনাকে পরিয়েছি, দেখো কত মিষ্টি লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। আর ঠাকুর ঘর পুরো একদম মনে হচ্ছিল যেন ভরে আছে, এত সুন্দর লাগছিল দেখতে। তো পুজো করতে কিন্তু আমি বরাবরই ভালোবাসি। বিয়ের আগে প্রতিদিন তো পুজো করা হতো না, যে দু একদিন আমি পুজো দিতাম সেই দিনও কিন্তু আমি সিংহাসন পুরো ফুল দিয়ে ভর্তি করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিতাম। আর এখানে আমি একটু অষ্টগন্ধার চন্দন ঠাকুরের কপালে লাগিয়ে দিচ্ছি। তো এবারে আমি মহাদেবকে এখানে স্নান করিয়ে ফুল দিয়ে সাজিয়ে দেব। তোমরা এখানে দেখতে পাবে আমার কিন্তু এখানে দুটো শিবলিঙ্গ রয়েছে। তো আমার এই যে পুরনো শিবলিঙ্গটা, এটা ব্রাহ্মণ মশাই আমাদের যে দাদাভাই পুজো করতে আসেন, তিনি বলেছেন কোনো মন্দিরে গিয়ে রেখে আসতে। তো যেহেতু এটা ভাদ্র মাস, ভাদ্র মাসে কোনো কিছুই বাড়ি থেকে বের করতে নেই, সেই জন্য আমি দুটো শিবলিঙ্গই এই সারা মাস ধরেই পুজো দেব। তারপর ভাদ্র মাস শেষ হয়ে গেলে কোনো একটা মন্দিরে আমি রেখে আসবো। আর এখানে গোপাল সোনাদের সমস্ত খাবার দাবার আমি একটা ছোট গামলার ভেতরে রেখেছি, এখানে অনেক কিছুই আছে। গোপাল সোনাদেরকে তিনবার আমি সেবা দিই, তো ঘুরিয়ে ফিরিয়ে দিই। আর তার পাশে একটা ছোট র্যাক আছে আমার প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য, একটু অগোছালো হয়ে আছে, তোমরা প্লিজ কিছু মনে করো না। তো চলো প্রদীপ আর ধূপটা কিন্তু আমি একটু ধরিয়ে নেব। তো এটা কিন্তু একদমই আমি ঘরোয়াভাবে আমার মনের মতো করে ভক্তি ভরে পুজোটা দিয়েছি। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই তোমরা ধরিয়ে দেবে, আমি কিছুই মনে করব না। আর এবার ফুল দিয়ে আমি সিংহাসনটা পুরো সুন্দরভাবে সাজিয়ে নেব। এই যে ফুলের যে আজকাল কী অভাব পড়েছে, অভাব ঠিক নয়, একটা মারাত্মক সমস্যা, সেটা হচ্ছে ফুল চুরি। হ্যাঁ, তো আমাদের বাড়িটা রাস্তার ধারেই, রাস্তার পাশে পাঁচিলের সাইডে আমাদের একটা এই ফুলের গাছ লাগানো আছে, যে গাছটা বেশ বড় আর প্রচুর ফুল ফোটে গাছটাতে। তো রাস্তা হাঁটতে বেরোই যারা, খুব ভোরে কিন্তু বেরোই। তো ঘুম থেকে ওঠার আগেই না দেখা যায় যে গাছ থেকে সব ফুল নিয়ে চলে গেছে। এবার তারাও নিশ্চয়ই পুজোর জন্যেই ফুল নিয়ে যায়, তবুও যখন নিজের বাড়িতে পুজোতে বসে যখন দেখা যায় যে একটাও ফুল নেই, তখন কিন্তু স্বাভাবিকভাবে একটু রাগই হয় বটে। যাই হোক, কী আর করা যাবে। তো আজ কিন্তু অনেক ফুল ছিল, বেশ ফুল ছিল। তো ফুল দিয়ে সিংহাসন সাজিয়ে গুছিয়ে পুজো দিতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর পুজো দেওয়ার পর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আর আমি না লং ভিডিও বেশি না আপলোড করতে পারি না, তার কারণ হচ্ছে আমার না ছোট একটা বাচ্চা আছে বাড়িতে, যার বয়স হচ্ছে 2 বছর 2 মাস। এবার এইটুকু একটা বাচ্চার সব কিছুই কিন্তু আমার নিজে হাতে করিয়ে দিতে হয়, ওকে খাওয়ানো, স্নান করানো, সব কিছুই তোমরা তো বুঝতেই পারছো। তাছাড়াও আমি বাড়িতে টিউশন পড়াই সকাল বিকেল, এখন সকালেও বেশিরভাগ টাইম থাকে টিউশন, আর বিকালে আমার প্রতিদিন প্রায় 2 ব্যাচ করে থাকে, 3টে থেকে 4:30, আবার 4:30 থেকে 6টা, 7, 8, 9, 10, 11, 12। তো এই ব্যাচগুলো আমাকে মেনটেন করতে হয়, পড়াতে হয়।
তো তারপর নিজের সংসারের কাজকর্ম আছে, সমস্তটাই আমি একা হাতেই সামলাই, রান্না বান্না সমস্ত কিছুই। তো সবটা করে উঠে না আমি লং ভিডিও করে সেগুলো এডিট করে আবার আপলোড করার সত্যি সময় পাই না। সেই জন্যে শর্ট ভিডিও আমি বেশি ছাড়ি, আমার ভালো লাগে ছাড়তে আর কি। পুজোটায় যে করছি তোমাদের সাথে এগুলো শেয়ার করতে বেশ ভালো লাগে। আর পুজোটা তো প্রতিদিনই করি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, সব কিছু মেনটেন করে চলতে কিন্তু বেশ কষ্ট হয়, তবে কষ্ট না করলে কিন্তু সফলতা আসে না। আর আমার হাজবেন্ড বলে, তুমি কষ্ট করে যেটুকু অর্জন করবে সেটুকুই কিন্তু থেকে যাবে, কষ্ট না করে যেটা খুব সহজেই তোমার কাছে চলে আসবে সেটা কিন্তু বেশি দিন টিকে থাকে না। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার এখানে বাবা মহাদেব আর মায়ের জায়গাটা আমি কিন্তু খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। প্রতিদিনই পুজোর সময় কিন্তু আমি সুন্দর করে সাজানোর চেষ্টা করি। দেখো কত সুন্দর লাগছে দেখতে, পুরো ভরা ভরা লাগছে। আর এই যে গোলাপ ফুলটা, আজ আমি এটা রাধারানীকে অর্পণ করলাম। তো চলো তোমাদেরকে একটু এই Gopal sona, তারপর আমার যে গণেশজি আছে, সবাইকে একটু দেখিয়ে দিই। তো আমার ঠাকুর ঘরে কিন্তু অনেক ঠাকুর, আর সেই জন্যে পুজো দিতে কিন্তু আমার বেশ খানিকটা সময় লাগে প্রতিদিন। তো আমার ঠাকুর ঘরে তো তোমরা দেখলেই বাবা মহাদেব আছেন, মা কালী আছেন, গোপাল সোনারা আছে, রাধাকৃষ্ণ আছে, তারপর গণেশজি আছেন, মা লক্ষ্মী আছে, আর মা সরস্বতী আছে। প্রতিবারই আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয়, তো মা সরস্বতীর মূর্তিকে আমরা সারা বছরই পুজো করি। তো মা সরস্বতী আছেন, আর আছেন হচ্ছে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা। তো খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এবং পরিষ্কার করে রাখতে হয়। ঠাকুরঘর নোংরা করে রাখতে আমার একদমই ভালো লাগে না, তাই যত কষ্টই হোক না কেন আমি কিন্তু ঠাকুরঘরটা একদম পরিষ্কার রাখি। আর এই দেখো, এটা কিন্তু আজকের সবথেকে সুন্দর একটা জিনিস। কি বলো তো এগুলো? এগুলো হচ্ছে ময়দার প্রদীপ। এটা আমি ফার্স্ট টাইম নিজের হাতে বানিয়েছি। যেহেতু আজ Radha ashtami, সেজন্য আমি এখানে 8টা ময়দার প্রদীপ বানিয়েছি। যখন বানাচ্ছিলাম তখন ভীষণ টেনশন হচ্ছিলো যে কেমন হবে, কিন্তু প্রদীপের প্লেটটা দেখেই আমার মনটা পুরো একদম ভরে গেছিলো, এত সুন্দর লাগছিল দেখতে।
তো আমি এখানে সমস্ত আমার গৃহদেবতা যারা আছেন সবাইকে কিন্তু এখানে আমি একে একে আরতি করে নিচ্ছি সুন্দর করে। আসলে মন থেকে ভক্তি ভরে নিজে হাতে ভগবানের জন্য কিছু তৈরি করলে সেটা কিন্তু এমনিতেই সুন্দর রূপ ধারণ করে, আমি দেখেছি এটা। তো রাধা অষ্টমীর এই পুজোর ব্লগটাতে আমি তোমাদের সাথে কিন্তু পুজোর সমস্ত কিছুই একটু একটু করে শেয়ার করেছি, সেই জন্যে ভিডিওটা কিন্তু একটু বড় হয়েছে। প্লিজ তোমরা স্কিপ না করে পুরোটা দেখো। আর নতুন যারা দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পুরনোরা অবশ্যই আমার পাশে থেকো। তো এই যে আমি একে একে এখানে প্রসাদগুলো এবার সাজিয়ে দিচ্ছি, ভোগ দিয়ে দিচ্ছি আর কি। এখানে আছে 5 রকমের ফল যেটা আমি কেটে দিয়েছিলাম প্লেটে, আর আছে রাধারানীর প্রিয় মালপোয়া, আর আছে শ্রীকৃষ্ণের প্রিয় তালের বড়া, নারকেল নাড়ু, রাধারানীর প্রিয় শিমুয়ের পায়েস, আর আছে 5 রকমের মিষ্টি, সাথে লাড্ডু, আর আছে হচ্ছে লুচি, আর রাধারানীর প্রিয় কচুরমুখির তরকারি, যেটা আমরা সবাই জানি যে রাধারানীর খুবই প্রিয় একটা তরকারি হচ্ছে কচুরমুখির তরকারি। তো আমি কচুরমুখির সাথে একটু সবজি অ্যাড করে একটা তরকারি আমি রাধারানীর জন্য বানিয়েছিলাম। তো এগুলোই আজকের আয়োজন করেছিলাম। আর এই যে আমার শাশুড়ি মা এখানে বসে আছেন, আর আমি এখন গোপাল সোনাদেরকে একটু নিজে হাতে খাইয়ে দিচ্ছি, আরতি করে খাইয়ে দিতে হয়। আর আমার আর এক হাতে কিন্তু ঘন্টা বাজাচ্ছি, কেননা গোপাল সোনাদেরকে খাওয়ানোর সময় ঘন্টা কিন্তু অবশ্যই বাজাতে হয়। এবার একটু জল খাইয়ে দিচ্ছি। তো পুজো কিন্তু আমার একদমই শেষের দিকে, এই যে পুজো কিন্তু আমি পুরোপুরি কমপ্লিট করেছি, যতটা পেরেছি আমি নিজের ভক্তি সহকারে পুজো দিয়েছি। আর পুজোটা আমি একদমই ঘরোয়াভাবে ছোটোখাটো করেই করেছি আর কি। তো এটাই ছিল আজকে আমার রাধাষ্টমী পুজোর ব্লগ। আর যারা নতুন দেখছো তাদেরকে বলি যে আমার চ্যানেলে কিন্তু জন্মাষ্টমীর ব্লগটা আপলোড করা আছে, তোমরা যারা চাইছো দেখে নিতে পারো। আর এই যে পুজো কমপ্লিট করার পর দেখো আমি পুরো ঘেমে স্নান করে গেছি, যেহেতু ঠাকুর ঘরে ফ্যান ইউজ করা যায় না, ফুল সব এদিক ওদিক হয়ে যায়, সেই জন্য। তো আজকের মতো টাটা।